ছয়শো টাকা। হ্যাঁ, এই যে অনেকগুলা কালার আছে, আপনারা এটা পছন্দ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের বিছানা চাদর আছে, মাল্টিপ্লাগ আছে, টর্চ লাইট আছে, তারপর আপনারা চুজ করে নিতে পারবেন, কমফোর্ট আছে।
ভাইয়া কম্বলগুলো
জায়নামাজ, জায়নামাজ দেখলে আপনার যাকে দিবেন পছন্দ না করার উপায় নেই।
এই
যেগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে সেগুলো আমরা মাত্র পনেরোশো টাকায় সৌদি আরবের সর্বোচ্চ মানের টার্কি সেই ইয়েগুলো পাবেন, জায়না জায়নামাজগুলো পাবেন। দেখেন কত বড় এবং এত সফট মোলায়েম, যেটার উপর বসলে উঠতেই চাইবেন না। তারপরে মশার ব্যাট আছে, এই যে শুধু জাস্ট এক জায়গায় রেখে দিবেন, মশা এসে এসে পড়বে। হ্যাঁ, চমৎকার ব্যাটগুলো সাশ্রয়ী মূল্যে পাচ্ছেন। তারপরে এই যে কম্বলগুলো আপনারা নিতে পারেন, কমফোর্ট, হ্যাঁ একদম ভিআইপি কাভারেজে আমাদের কমফোর্ট গুলো আছে, কমফোর্ট গুলো নিতে পারেন। আর যারা শিমুল তুলার কোল বালিশ এবং বালিশ খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা এই ভালো ভালো এগুলো রেখেছি। তো এক কথায় আপনারা অর্ডার করুন, কারণ কম্বলের দাম হচ্ছে এই ক্যাটাগরি সাত হাজার পাঁচশো টাকা।
কম্বলগুলোর দামগুলো একটু বলে দেন।
এগুলো ছয় কেজি, সাড়ে ছয় কেজি, সাত কেজি পর্যন্ত ওজন এবং দুই লেয়ারের, খুবই মসৃণ কোরিয়ান এবং এক কথায় অসাধারণ। যে কম্বল অন্য কারোর সাথে কম্পেয়ার করতে পারবেন না। এই ক্যাটাগরি সাত হাজার পাঁচশো, বি ক্যাটাগরি ছয় হাজার পাঁচশো, সি ক্যাটাগরি চার হাজার পাঁচশো এবং
হ্যাঁ,
দেশের নাম কম্বল কোন দেশের ওইটা?
কোরিয়ান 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 কম্বল। তারপরে আপনারা ছয় ফিট বাই সাত ফিট নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এবং টর্চ লাইট আছে, অনেক পণ্য আছে এক কথায়। তারপর টাওয়েল আছে, চারশো পঞ্চাশ টাকা মনে টাওয়েল নাকি, চারশো পঞ্চাশ টাকা দামের টাওয়েল আছে, থাইল্যান্ডের টাওয়েল, এবং বালিশ, শিমুল তুলার বালিশও আছে, সব আছে। আপনি যাই চান, আপনি বিছানা সাজাতে সকল ধরনের হোমটেক্সের বিছানা চাদর আপনি কালার দেখে দিয়ে নিতে পারবেন। তারপর কম্বল আছে, তারপর হচ্ছে টাওয়েল আছে, জায়নামাজ আছে, সি গ্রেড ছয়শো টাকা, বি গ্রেড নয়শো টাকা, এ গ্রেড পনেরোশো টাকা। তারপর হচ্ছে সকল ধরনের টর্চ লাইট আছে, মাল্টিপ্লাগ আছে, চুল দাড়ি শেভ করার ট্রিমার আছে, আসো এদিকে আসে। তারপর সাউন্ড বক্স আছে, একা একই গান শোনার জন্য কিংবা কাউকে দেওয়ার জন্য আপনারা নিতে পারেন। সকল ধরনের প্রসাধনী সামগ্রী আছে, সকল বিদেশি চকলেট আছে।
আলশিফা সৌদি আরবের
তারপরে যাই চান আলহামদুলিল্লাহ সবকিছু কিন্তু এখানে পাবেন। তো আমি লাইভটি আর দীর্ঘায়িত করব না। লাইভটি শেষ করার আগে আবারও বলছি যে আগামীকালকে আমাদের বেওয়ারিশ হাসপাতালের সকল ডাক্তার, নার্স, ব্রাদার সবার আমরা স্যালারি দিব। তো আপনাদের অংশগ্রহণ বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের সাথে থাকুক আমরা চাই। এবং পল্লী বাংলা এমন একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি ভিডিও কলে কে আপনাকে মালামাল দিচ্ছে, কি নিচ্ছেন, কি কালার নিতে চাচ্ছেন, সব ভিডিও কলে দেখতে পাবেন। কিন্তু বড় বড় কোম্পানিগুলোতে আপনারা সুযোগটা পাবেন না, কারণ মালিকের চেহারাও দেখবেন না, কর্মচারী কয়জন আছে, কে আপনার রিসিট কাটতেছে, তাদের ভিতরে অবস্থাটা কি, অফিস কি, কিচ্ছু দেখাবে না বড় কোম্পানিগুলো।
জংশন পরামর্শ
হয়তোবা ছোট অনলাইনে যারা করে সামান্য তাদেরকে দেখতে পাবেন, কিন্তু বড় কাউকে দেখতে পাবেন না। কিন্তু সেই জায়গায় আমরা আল্লাহ পাক আমাদেরকে যেখান পর্যন্ত নিক, আমরা সবসময় সবকিছু স্বচ্ছ রাখবো।
লোশন আছে, তারপরে পাউডার আছে, তেল আছে, ক্রিম আছে, একটা সেট।
সেই স্বচ্ছ রাখার নিয়তে রতন ভাই যেহেতু ঘোষণা করেছে আমার জন্মদিন উপলক্ষে আমি এটার ওনার, তো আলহামদুলিল্লাহ আমরা এক থেকে সাত তারিখ, আজকে এক তারিখ, এক থেকে সাত তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। আপনারা অবশ্যই কিছু কিনবেন, বেওয়ারিশ মানুষের সাথে থাকবেন এবং এটা আমরা লাভ করছি না বললে ভুল হবে, যদি হয়তো বা কোনো কোনো পণ্যের সামান্য কিছু থাকবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই থাকবে না। সেটা আপনাদের জন্য ভালোবাসার উপহার হিসেবে আমরা এক থেকে সাত তারিখ পর্যন্ত দিচ্ছি। তাই এই অফারে কিছু না কিছু কিনে এই বেওয়ারিশ মানুষদের, এই বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকবেন। শেষ করার আগে আবারও বলছি, এক লক্ষ টাকায় সাড়ে সাত হাজার টাকা দামের এই কারাওকে একদম ফ্রি, আর পঁচাত্তর হাজার টাকায় ছয় কেজি ওজনের স্পেশাল কম্বল ফ্রি, আর পঞ্চাশ হাজার টাকায় এই পাঁচ হাজার টাকা দামের দুবাইয়ের স্পেশাল লাগেজ ফ্রি, আর পঁচিশ হাজার টাকায় এই তিন হাজার টাকা দামের এই বিদেশি মধুটি নতুন একটি অভিজ্ঞতা, নতুন একটি উপহার মানুষের বাসায় দেওয়ার জন্য চমৎকার উপহার। এটি তিন হাজার টাকা দামের, এটি সম্পূর্ণ ফ্রি পঁচিশ হাজার টাকায়। আর দশ হাজার টাকায় সুন্দরবনের এক কেজি পনেরোশো পঞ্চাশ টাকার
সাউন্ড সাউন্ড বক্সের আবার দাম একটু বলবো।
দিচ্ছি। তাই দশ হাজার টাকায় পনেরোশো পঞ্চাশ টাকা দামের এক কেজি, দশ হাজার টাকার পণ্য ক্রয় করলেই যে কোনো পণ্য এই পনেরোশো পঞ্চাশ টাকা দামের সুন্দরবনের মধু ফ্রি। আর যদি আপনারা পাঁচ হাজার টাকার পণ্য কিনেন তাহলে আপনাদের চুজেবল, আমরা এখান থেকে দেখাবো যে কোনো একটি সুন্দর বডি স্প্রে ফ্রি পাঁচ হাজার টাকার যে কোনো পণ্য কিনলে। আর যদি এক হাজার টাকার পণ্য ক্রয় করেন তাহলে একটি স্পেশাল দাঁতের ব্রাশ ফ্রি, যেহেতু ছয় মাস পর পর ব্রাশ পাল্টাইতে হয়, এটা নিত্য প্রয়োজনীয়। তাই আমাদের সাধ্যের মধ্যে এক হাজার টাকার পণ্য কিনলে একটি ব্রাশ আমরা দিয়ে দিব, যে কোনো পণ্য কিনেন। আর পণ্য কোনো দাম বেশি না, বাজারে যে রেট সেই রেটই আমাদের কাছে।
আপনার সাথে একটু কথা বলবো
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? নেটের সমস্যা আমরা দেখতে পাচ্ছি, চাকাটা ঘুরছে। ভাই ভালো আছেন? কোথা থেকে বলছেন ভাইয়া? না, ওনার নেটের সমস্যা। হ্যাঁ আচ্ছা, নেট ক্লিয়ার হলে আমরা ওনার সাথে কথা বলবো। তো যাই হোক, আপনারা অর্ডার করেন, আর দেরি করবেন না, সবার জন্য রেখেছি, কারণ সবার সাধ্য সামর্থ্য সমান নয়। তাই যারা পাঁচ হাজার টাকার পণ্য কিনবেন কিংবা এক হাজার টাকার পণ্য কিনবেন তাদের জন্য আমাদের এই ভালোবাসার উপহারটা রয়েছে আগামী সাত তারিখ পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, নতুন বছরে পদার্পণ করেছি আল্লাহ পাক।
ভাইয়া এমডি আলমগীর হোসেন ভাই বলছে উনি পণ্য নিবে, ওনার নামটা একটু উঠে ধরার জন্য।
আচ্ছা, আলমগীর ভাই কোন জায়গা থেকে বলছেন? আলমগীর ভাই আমাদের থেকে পণ্য নিবে ইনশাল্লাহ। আলমগীর ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া বেওয়ারিশ মা বাবাদের পক্ষ থেকে। এবং আপনারা সবার শেষে একটি হ্যাঁ
ভালো মানের ব্লেন্ডার আছে নি জিজ্ঞেস।
ব্লেন্ডার, ব্লেন্ডার আমাদের সামনে আসবে, সামনের সপ্তাহে আসবে। তবে ওই এটার দাম যে জানতে চাচ্ছে, এটা হচ্ছে বেস্ট মানের একটা কারাওকে, অনেক চমৎকার, অনেক বড়, অনেক সাউন্ড এবং ডিজিটাল। এটার সাথে এই মাইক্রো, এটা মাইক্রোফোন না নাকি হ্যাঁ মাইক্রো ফোন যেটা দিয়ে কথা বলে, এটা ফ্রি আছে। তারপর রিমোট আছে, চমৎকার। মানে আমরা সারা বাজার ঘুরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যেটা সেটাই বের করেছি এবং এটার দাম সাত হাজার পাঁচশো টাকা। আর যে আরেকটা আছে খুবই চমৎকার সাউন্ড, যেটা সাউন্ড আসলে আমি নিজেই আমার বাসার জন্য একটা নিয়ে যাব। এটা অনেক ওজন এবং অনেক সাউন্ড এবং খুবই চমৎকার, এবং এটা সাউন্ড বড় বড় মাইককেও হার মানাবে, চমৎকার মিষ্টি আওয়াজ। একদম আপনি কনসার্টের সামনে বসলে যে ফ্লেভারটা পাবেন সেই ফ্লেভারটা দিবে আট হাজার আটশো টাকার এই কারাওকেতে। আর এছাড়া আমাদের এই যে আহ আঠাশশো টাকা, তারপর হচ্ছে আহ মাঝারিটা হচ্ছে কি রে এগুলা বেশি না, মাঝারিটা কত টাকা? পনেরোশো টাকা, চোদ্দশো, চোদ্দশো মাঝারিটা চোদ্দশো টাকা, আর এটা আটশো টাকা। হ্যাঁ, ছোট ছোট আছে। তারপর ট্রিমার গুলো তো আছে পনেরোশো তেরোশো, আর ফ্যান তো আছেই, এই যে একজনের চার্জার ফ্যান। এই চারটে নাম্বার একটু কয়েক সেকেন্ড ধরে রাখো, আপনার সকল সমস্যার সমাধান করে দিবে এই চারটি নাম্বার। যদি এই চারটা নাম্বারে কোনো সমস্যা হয় সরাসরি আমার নামে মামলা করবেন, আমি মামলা লড়তে প্রস্তুত। এই চারটা নাম্বারে কোনো ঝামেলা নেই। এই চারটা নাম্বার ছাড়া যদি কোনো নাম্বারে আপনারা প্রতারণার শিকার হন তাহলে পল্লী বাংলা কোনোভাবেই দায় নয়। তাই দয়া করে চারটি নাম্বারে আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ফোন করেন, যদি বিজি থাকে মেসেজ দিয়ে রাখেন, আপনাকে তারা রিপ্লাই করবে যে কোনো সময়। তো ইনশাআল্লাহ আপনার চারটা নাম্বারে আপনার সকল সমস্যার সমাধান করে দিবে। আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার, তাই বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র এই নাম্বারে কল করে আপনারা ভিডিও কলে দেখে দেখে পণ্য কিনতে পারবেন এবং পণ্য আপনার বাজারে পৌঁছে যাবে। সারা বাংলাদেশে তিন হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর চট্টগ্রামে দশ টাকার পণ্য কিনলেও দশ তলায় গিয়ে উঠিয়ে দিবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
বাংলা একটু বলে দেন তো।
আর দেরি না করে, আর আমাদের স্পেশাল কিছু ব্যথানাশক বাম আছে, মুভ, দুবাইয়ের মুভ, তারপরে এই যে এটা হচ্ছে দুবাইয়ের একটা এক্স এক্সি ব্র্যান্ডের, এগুলো আপনারা যারা বিদেশ থাকেন তারা চেনেন। মুভ ক্রিমও আছে, স্প্রেও আছে, দুটোই আছে। তারপরে এটা হচ্ছে ইগল বাম, দুবাইয়ের ইগল বাম। এটা হচ্ছে ওমেগা, ওমেগা আছে। এটা হচ্ছে রেডিয়ান ম্যাসেজ ক্রিম আমেরিকান। তারপরে আরেকটা আছে আমেরিকান ব্যাঙ্গে আমেরিকান, এটা এটা হচ্ছে কি জানি বড় ওমেগা। আর এটা হচ্ছে অ্যান্টি মেলাজমা মেস্তার জন্য, যারা মেস্তার জন্য ক্রিম খুঁজেন তারা। আর এগুলো সব ব্যথানাশক, এগুলো সব বিদেশি পণ্য, আপনার বাবা মায়ের জন্য নিশ্চিন্তে নিতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এরকম অনেক পণ্য রয়েছে যেটার উপর আপনারা আস্থা নিতে পারেন, ভরসা নিতে পারেন। আর যদি আপনার কোনো ধরনের অভিযোগ কিংবা কোনো ধরনের পরিবর্তন বা কোনো সমস্যা মনে করেন তাহলে সরাসরি ফোন করেন। আমাদের পল্লী বাংলার ম্যানেজিং ডিরেক্টর রতন ভাইয়ের নাম্বারটা বলে দিচ্ছে, শুধু নাম্বারটা একটু বলে দেন
জি, আসসালামু আলাইকুম।
অভিযোগের জন্য।
অভিযোগের জন্য বা যে কোনো পরামর্শের জন্য আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হলো zero one eight one six eight double two three seven two.
এটা এটা আট হাজার আটশো।
আবারও বলছি, নাম্বারটি হলো zero one eight one six eight double two three seven two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা কল করতে পারেন। যে কোনো সমস্যা বা যে কোনো পরামর্শ বা আপনার কোনো অন্য কোনো নতুন কোনো পণ্য রিকোয়ারমেন্ট আছে, আপনি চাইলে আমি আপনাকে সমাধান দেওয়ার জন্য প্রস্তুত আছি।
দয়া করে আবারও বলছি, এই বেওয়ারিশ মানুষের স্বার্থে এখান থেকে পণ্য ক্রয় করবেন। আর যারা ভাইয়াকে ভালোবাসেন, এই সাত দিন আমাদের অফারটা চলবে। এই সাত দিনে সাতটি আমরা অফার রাখছি। আপনি দেখেন, আমি দিছি পাঁচটা অফার। ভাই যারা অনেকে বলতেছে যে ভাইয়ের কথা হলো যে যারা এক হাজার টাকার পণ্য নিবে তারা কি করবে, এটার জন্য উপহার উপহারে গিফট গিফটে একটি ব্রাশ হলে আপনাদেরকে দিচ্ছে, বা যারা পাঁচ হাজার টাকার পণ্য নেবেন ওনাদের জন্য একটি বডি স্প্রে গিফট করতেছে। তাহলে আপনার এবার চিন্তা করে দেখেন মন মানসিকতাটা কোথায়, যে আমরা আসলে আহামরি এরকম প্রফিট করি না। ভাইয়ের আমরা আমি যেহেতু ঘোষণা দিয়ে দিছি সাত দিনের ব্যবসা নাই করলাম, তারপরে অন্তত এখান থেকে পণ্য ক্রয় করে বেয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। আর আবারও বলছি, সবাই লাইভটি একটু শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন, যাতে করে আপনার এই লাইভটা দেখে আপনার এই শেয়ারের কারণে অন্য জন যদি পণ্য এখান থেকে ক্রয় করে, এই বেয়ারিশ মা বাবাগুলা ভালো থাকবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইকে। তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন এবং এই বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকবেন। এবং আমাদের এই
এগুলো একটু ভালো করে প্রাইস সহ একটু ভালোভাবে ফ্যানগুলো।
কি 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 ফ্যান, আচ্ছা, তো আমরা শেষ করার আগে অনেকে ফ্যানের দাম দেখতে চাইছে, নাম্বারটা একটু স্ক্রিনশট নিয়ে দিয়ে রাখেন, এক সেকেন্ড রাখি আমরা, অবশ্যই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইস সহকারে বলছি, এটা হচ্ছে চার্জিং ফ্যান, বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত এবং সর্বোচ্চ মানের বারো ভোল্টের দীর্ঘক্ষণ যে চার্জিং ফ্যান থাকে, আপনার বাসায় কারেন্ট চলে গেলে, বিশেষ করে গ্রামাঞ্চলে এখন লোডশেডিং এর রাজা, এই সময় আপনার উনি বলতেও পারবেন না। চার হাজার আটশো টাকায় ড্যাশ স্ট্যান্ডটা অনেক উপরে উঠে যায়। আর যেটা শুধু টেবিল ফ্যান, টেবিলের উপরে বসে থাকে, সেটা হচ্ছে না না ওইটা ওইটা কত, চার হাজার আটশো না, চার হাজার আটশো টাকা ওইটা বসে থাকে।
চার হাজার আটশো।
আর যেটা এরকম উপরে উঠে যায়, অনেক উপরে উঠে যায়, সেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যেটা সিঙ্গেল সেটা হচ্ছে মাত্র এগারোশো টাকা, ডিম লাইটও আছে ভিতরে। তো তো আপনারা অর্ডার করবেন এবং আমাদের এই উপহারের সাথে থাকবেন ইনশাল্লাহ। বেওয়ারিশ হাসপাতালের জন্য এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা অনেক রাত জেগেছিলেন, বাংলাদেশের কষ্ট করেন, তারা এই ভিডিওটি দেখছেন, শেয়ার করবেন। এবং বিদেশের মাটিতে যারা কষ্ট করে অর্থ ইনকাম করেন এবং দেশের জন্য চেষ্টা করেন, কিন্তু দেশের মানুষ হয়তো বা সে অবদানটা সেরকম দেখে না, কিন্তু দেশের মানুষ, দেশের এই সমাজ ব্যবস্থা আপনাদের সাথে যাই করুক না কেন, অন্তত আপনাদের কেনাকাটায় একটি বেওয়ারিশ হাসপাতাল চলছে, মৃত্যু পথযাত্রী কিছু মানুষ বেঁচে থাকছে, এটাই বা কম কিসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো কাজের জন্য এই কালে এবং পরকালে উত্তম জাযা খায়ের দান করুক। আপনাদের দোয়া নিয়ে এবং এই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, যাতে এই অফারটা সবাই সুযোগ নিতে পারে এবং বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকতে পারে।
নাম্বারটা আবার একটু দেখে দেন।
আল্লাহ আমাদের সবাইকে ভালো করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।